Narendra Modi নিজেকে দিন দিন যে উচ্চতায় নিয়ে যাচ্ছেন, সেখানে বিরোধীদের আতঙ্ক তাকে ধরাছোঁয়া তো অনেক দূরের কথা, তার সঙ্গে যে যোজন খানেকের ফারাক হয়েছে না, সেই ফারাকটাই মেটাবে কি করে? কেননা সেই ফারাকটা দিন দিন বাড়ছে, কিছুতেই কমার কোনো লক্ষণ দিচ্ছে না। ফলে Narendra Modi র বিরুদ্ধে একটা অদ্ভুত পলিটিক্স এই দেশে শুরু হয়েছে, একটা গুলিয়ে দেওয়ার, একটা ভ্রান্ত ধারণা চালু করার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে বিরোধী দলগুলো। কিন্তু আজকে প্রধানমন্ত্রী Narendra Modi এমন একটা সিদ্ধান্ত নিলেন, সেই সিদ্ধান্তের ফলে বিরোধীদের এই বিভ্রান্তিকর প্রচার ভারত সাগরে ছুঁড়ে ফেলল। এবং শুধুমাত্র তাই নয়, একসঙ্গে অনেক অনেক কনফিউজিং যে কোশ্চেন ছিল, অনেক যে কন্ট্রাডিক্টরি কনফিউজিং ব্যাপার ছিল, সেই ব্যাপারগুলোকেও কার্যত প্রলেপ লাগিয়ে দিলেন। এবং দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে তার এই সিদ্ধান্ত কার্যত মাস্টার স্ট্রোক। কেন, কি সিদ্ধান্ত, পুরোটাই বলবো, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যে সিদ্ধান্তের কথা বলছিলাম, সারা ভারতবর্ষ আজকে চমকে গেছে, সেই সিদ্ধান্তই নিজের টুইটার হ্যান্ডেলে ঘোষণা করলেন প্রধানমন্ত্রী Narendra Modi. দু হাজার চব্বিশ সালে বিহারের কর্পূরী ঠাকুর, প্রাক্তন মুখ্যমন্ত্রী, তাকে যেরকম Bharat Ratna দেওয়া হয়েছে, সেরকমই লিভিং লিজেন্ড Lal Krishna Advani, BJP র অন্যতম প্রাণপুরুষ, Atal Bihari Vajpayee র অন্যতম প্রধান সখা এবং তার যে লড়াই ছিল সেই লড়াই লড়াইয়ের সাথেই Lal Krishna Advani কে আজকে Bharat Ratna দেওয়ার কথা ঘোষণা করলেন স্বয়ং প্রধানমন্ত্রী Narendra Modi. এবং তিনি নিজেই জানালেন যে তিনি ইতিমধ্যেই টেলিফোনে লালকৃষ্ণজির সঙ্গে কথা বলেছেন এবং তারপর সারা ভারতবাসীকে এই সুখবরটা দিয়েছেন। এখন এই সিদ্ধান্ত কেন মাস্টার স্ট্রোক, আর কি কন্ট্রোভার্সি চলছিল লালকৃষ্ণ আডবাণীকে নিয়ে, যাতে এই সিদ্ধান্ত নেওয়ার ফলে বিরোধীদের মুখে কার্যত চুন নুন সমস্ত কিছু একসঙ্গে ঢেলে দিলেন Narendra Modi? দেখুন, লালকৃষ্ণ আডবাণীকে নিয়ে যেটা সবথেকে বেসিক জায়গা, যেটা Narendra Modi র বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ করা হতো এবং বিরোধীরা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করত, সেটা হচ্ছে এই BJP এই BJP যদি দুই প্রধান প্রাণপুরুষের কথা বলা হয়, তাহলে তারা হলেন Atal Bihari Vajpayee এবং Lal Krishna Advani. শ্যামাপ্রসাদ মুখার্জি এবং দীনদয়াল উপাধ্যায়, এই দুজনের নাম আমি করছি না, কেননা এর এদের সঙ্গে সম্পর্ক ছিল ভারতীয় জনসংঘ। ভারতীয় জনসংঘই পরবর্তীকালে Bharatiya Janata Party হয়েছে। কিন্তু Bharatiya Janata Party যখন উনিশশো আশি সালের ছয়ই এপ্রিল তৈরি করা হচ্ছে, তখন দুই প্রধান প্রাণপুরুষ ছিলেন Atal Bihari Vajpayee এবং Lal Krishna Advani. এই নিয়ে কারোর মনে কোনো সন্দেহ নেই। এরপর যখন শারীরিক অসুস্থতার কারণে এবং বয়সজনিত কারণে অ্যাক্টিভ পলিটিক্স থেকে Atal Bihari Vajpayee অনেকটা দূরে সরে গেলেন, তখন খুব স্বাভাবিকভাবেই মনে করা হয়েছিল যে এবার নেতৃত্বের ব্যাটন, প্রধানমন্ত্রীত্বের দাবিদার সমস্ত কিছু লালকৃষ্ণ আডবাণীর হাতেই যাবে। এবং এই Lal Krishna Advani নিজের শেষ নির্বাচনী লড়াই দু হাজার চোদ্দোতে জিতলেন গান্ধীনগর থেকে, কিন্তু তাকে মার্গদর্শক মণ্ডলীর সদস্য করে দেওয়া হলো। অভিযোগ উঠল Narendra Modi র নেতৃত্বে তাকে বানপ্রস্থে পাঠিয়ে দেওয়া হলো।
যে BJP Atal Bihari Vajpayee এবং Lal Krishna Advani র হাত ধরে একদিন স্বপ্ন দেখেছিল ভারতবর্ষের ক্ষমতা দখল করবে, সেই ক্ষমতা দখল তো হলোই, কিন্তু সেই Lal Krishna Advani কে প্রধানমন্ত্রিত্ব দেওয়া হলো না। এমনকি পরবর্তীকালে তাকে নিয়ে যখন প্রশ্ন উঠল যে রাষ্ট্রপতি করে অন্তত সম্মানজনক কোনো একটা সম্মানের জায়গা তাকে দেওয়া হবে, সেটাও করা হলো না। এমনকি রিসেন্ট যে কন্ট্রোভার্সিটা আরও বাড়িয়ে দেওয়া হয়েছে সেটা হচ্ছে রাম মন্দিরের উদ্বোধন। যে রাম মন্দির যেখানে Lal Krishna Advani র অবদান অনস্বীকার্য, তার সেই রথযাত্রা, বিশ্ব হিন্দু পরিষদ, সেই হিন্দুত্বের রাজধানী রাজনীতি সমস্ত কিছুকে অস্বীকার করে যখন রাম মন্দিরের উদ্বোধন হলো তখন সেখানে তাকে আসতে বারণ করা হয়েছে, এমন একটা কন্ট্রোভার্সি ছড়িয়ে দেওয়া হলো। এবং তার কারণ হিসেবে বলা হলো যে আসলে Narendra Modi তো চাই প্রচার, সেই প্রচারে Lal Krishna Advani গেলে তিনি প্রাণপুরুষ হিসেবে সমস্ত সমস্ত আলোটা শুষে নেবেন, আর তাই সেই জায়গা থেকেই লাল Lal Krishna Advani কে এরকম একটা অপমানজনক জায়গা নিয়ে গেল BJP. সত্যি কি তাই? যদি সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে হয় তাহলে Lal Krishna Advani র যে জীবন প্রবাহ, যে কারণে তাকে Bharat Ratna দেওয়া হলো, সেইটা তো একটু জানতে হবে, তারপর না হয় বিতর্কে অংশগ্রহণ করবেন। অনেকেই না জেনে এই বিরোধীদের অপপ্রচারে পা দিয়ে ভাবছেন হ্যাঁ সত্যিই তো সত্যিই তো Narendra Modi যাকে একদিন গুরু বলতেন, সেই Lal Krishna Advani কে নিজে ক্ষমতার শীর্ষে বসে তার সমস্তটাকে ব্যবহার করে তাকে কার্যত ছুঁড়ে ফেলে দিয়েছেন। সত্যিই Narendra Modi কি সেরকমই লোক? নাকি নাকি পুরো ঘটনাটা জানলে আপনারা বুঝতে পারবেন যে কি কিভাবে রাজনৈতিকভাবে তাকে সম্মানটাও দেয়া হলো, অথচ যে কন্ট্রোভার্সির জায়গাগুলো ছিল সেইগুলোকেও এড়িয়ে যাওয়া হলো। বিরোধীদের যে অপপ্রচার ছিল তার মুখোশটা এক টানে এক হাঁচকায় এই সিদ্ধান্তে খুলে ফেলে দিলেন দেশের প্রধানমন্ত্রী Narendra Modi. কিভাবে? আসুন একটু Lal Krishna Advani র জীবনী প্রবাহটা দেখে নিই, তাহলেই বুঝতে পারবেন যে এই যে তিনটে প্রশ্ন, প্রধানমন্ত্রী কেন করা হলো না, রাষ্ট্রপতি কেন করা হলো না এবং রাম মন্দিরের উদ্বোধনে কেন তিনি এলেন না, সেই প্রশ্নের উত্তর অবশ্যই পেয়ে যাবেন। Lal Krishna Advani জন্মগ্রহণ করাচিতে, অর্থাৎ অবিভক্ত যে ভারতবর্ষ ছিল তার করাচিতে জন্ম, এবং মাত্র চোদ্দ বছর বয়সে উনিশশো একচল্লিশ সালে তিনি কিন্তু আরএসএসে যোগদান করলেন এবং অবশ্যই করাচি শাখার সেখানে কাজ করছেন, সেখানে তিনি তার মতো করে প্রচারের কাজ করছেন। উনিশশো সাতচল্লিশে দেশ ভাগ হলো, চলে এলেন করাচি থেকে ভারতবর্ষে, তার পুরো পরিবার সেটেল করলো মুম্বাইয়ে। কিন্তু তিনি তখন প্রচারক, সংঘের প্রচারক হিসেবে তাকে দায়িত্ব দেওয়া হলো রাজস্থানের। পরিবার পড়ে আছে মুম্বাইয়ে, তিনি চলে গেলেন সুদূর রাজস্থানে, সেখানে গিয়ে তিনি দীর্ঘদিন কাজ করলেন। এবং তারপর যখন উনিশশো একান্ন সালে শ্যামাপ্রসাদ মুখার্জি Atal Bihari Vajpayee লেখা পড়ে অনুপ্রাণিত হয়ে কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে তিনি রিজাইন করলেন এবং আরএসএসের সঙ্গে পলাম পরামর্শ করে তিনি ভারতীয় জনসংঘ স্থাপিত করলেন, তখন সেই ভারতীয় জনসংঘে আরএসএস থেকে যাদেরকে পাঠানো হয়েছিল রাজনৈতিক কাজটা করার জন্য, তার মধ্যে যেরকম Atal Bihari Vajpayee ছিলেন, যেরকম দীনদয়াল উপাধ্যায়জি ছিলেন, সেরকমই ছিলেন Lal Krishna Advani.
যথারীতি তিনি যখন ভারতীয় জনসংঘের যোগাযোগ করলেন, সেখানে কাজ করতে শুরু করলেন, তাকে রাজস্থান চ্যাপ্টারের দায়িত্ব দেওয়া হলো। এরপর উনিশশো সাতান্ন সালে তিনি চলে এলেন দিল্লিতে। সেখানেও তাকে পরবর্তীকালে রাজনীতিতে বড় দায়িত্ব দেওয়া হলো এবং দশ বছর তিনি কাজ করার পর উনিশশো সাতষট্টি সালে দিল্লির যে মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে ইলেকশন ছিল সেখানে জিতলেন এবং দিল্লির তিনি মেয়র নির্বাচিত হলেন। এরপর উনিশশো সত্তর সাল ভারতীয় সংসদীয় রাজনীতিতে প্রবেশ করলেন Lal Krishna Advani. প্রথমবার রাজ্যসভার মেম্বার মেম্বার হিসেবে তিনি জিতলেন এবং উনিশশো তিয়াত্তর সাল তখন ভারতীয় জনসংঘ ভারতীয় জনসংঘের তিনি কিন্তু প্রেসিডেন্ট নির্বাচিত হলেন। এরপর উনিশশো ছিয়াত্তর রাজ্যসভাতে সেকেন্ড টার্মের জন্য তিনি জিতলেন। কিন্তু উনিশশো সাতাত্তর সালে একটা বড় সিদ্ধান্ত নিতে হয়েছিল। আপনারা জানেন তখন এমার্জেন্সি চলছে এবং সেই এমার্জেন্সির বিরুদ্ধে, ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে সারা ভারতবর্ষের সমস্ত বিরোধী দলকে এক জায়গায় নিয়ে আসার অত্যন্ত দরকার হয়ে পড়েছিল এবং সেখানে কিন্তু বড় সিদ্ধান্ত নিয়েছিলেন Lal Krishna Advani. ভারতীয় জনসংঘকে জনতা পার্টির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছিল এবং যখন সেই সেই সরকার ইন্দিরা গান্ধীকে পরাভূত করলো, বিপুল ব্যবধানে জিতলো, সেই ঐতিহাসিক সরকার আমরা দেখেছিলাম মোরারজি দেশাই প্রধানমন্ত্রী এবং সেখানে Atal Bihari Vajpayee হলেন বিদেশমন্ত্রী। কিন্তু সেখানে Lal Krishna Advani র অবদানও কম ছিল না। সেই মন্ত্রিসভায় অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ তাকে দেয়া হলো, ইনফরমেশন অ্যান্ড ব্রডকাস্টিং মিনিস্টার। তিনি তথ্য সম্প্রচার মন্ত্রকের দায়িত্ব পেলেন উনিশশো সাতাত্তর সাল এবং সেই জায়গা থেকে কিন্তু সরকারকে চলতে দিল না কংগ্রেস। পিছন থেকে ছুরি মারার খেলা তাদের অব্যাহত। চরণ সিংকে বার করে নিয়ে আসা হলো, সেই সরকার পড়ে গেল, চরণ সিং প্রধানমন্ত্রী হলেন এবং সেই সরকারও টিকল না। ফলে উনিশশো আশি সালে আবার ইলেকশন এবং সেই ইলেকশনে যথারীতি ইন্দিরা গান্ধী যে হত্যা হয়েছিল সেই জায়গাটাকে মাথায় রেখে বিপুল ব্যবধানে আবার জিতল কংগ্রেস। লোকসভা থেকে বিদায় নিল জনতা পার্টির সরকার এবং রাজ্যসভার সাংসদ হিসেবে তখন কিন্তু Lal Krishna Advani তিনি কিন্তু রাজ্যসভার যিনি বিরোধী দলের নেতা সেই পদটা তিনি পেলেন। এরপর সেই ঐতিহাসিক দিন উনিশশো আশি সাল ছয়ই এপ্রিল, যেদিনকে Atal Bihari Vajpayee প্রেসিডেন্ট এবং ভারতীয় জনতা পার্টির উপস্থাপন হলো, ভারতীয় জনতা পার্টির সৃষ্টি হলো, সেই দিন থেকে পথ চলা শুরু হলো। এবার উনিশশো বিরাশি সাল রাজ্যসভায় তৃতীয়বারের জন্য এলেন Lal Krishna Advani. উনিশশো চুরাশির যে ইলেকশন, সেই ইলেকশন ভারতীয় জনতা পার্টির জন্য প্রথম ইলেকশন ভারতের ইতিহাসে, কিন্তু খুব ভালো ফল হলো না, আবার খুব খারাপও নয়। প্রথম ইলেকশন লড়েই দু দুজন সাংসদ সেখানে এলেন এবং সেই জায়গা থেকে Lal Krishna Advani কে কিন্তু ভারতীয় জনতা পার্টির প্রেসিডেন্ট করা হলো। তিনি বুঝলেন যে ভারতীয় জনতা পার্টির যে ভাবধারা আছে এটা মানুষকে বেশি করে বোঝাতে হবে এবং সেই জায়গা থেকে কিন্তু হিন্দুত্বের যে পথ, সেই পথ তিনি বেছে নিলেন। এই সময় বিশ্ব হিন্দু পরিষদের সঙ্গে আরও ঘনিষ্ঠ হলেন এবং রামলালা রাম জন্মভূমি নিয়ে যে আন্দোলন হচ্ছে তার যে কতখানি দরকার আছে সেই জায়গাটা উপধাবন করলেন তিনি এবং তার ফলে যে ব্যাপক হিন্দুত্বের প্রচার, সেই ফল পেল BJP. উনিশশো নব্বই পরবর্তী ইলেকশন দুই থেকে বেড়ে ছিয়াশিটা আসন হলো। অর্থাৎ Lal Krishna Advani র যে এই চরম হিন্দুত্বের পথ, সেটাই যে Bharatiya Janata Party আগামী দিনে এগিয়ে নিয়ে যাবে, এই ব্যাপারে কার্যত এই ইলেকশনের ফলাফলই কিন্তু শিলমোহর দিয়ে দিল। উনিশশো নব্বই সাল খুব ইম্পর্টেন্ট ভারতীয় রাজনীতিতে, কেননা Lal Krishna Advani র নেতৃত্বে তখন শুরু হয়ে গেছে ভারত জুড়ে রথযাত্রা। হিন্দুদের এক করতে হবে, বোঝাতে হবে এই দেশটা কি, কিভাবে আমরা এই দেশমাতৃকাকে এগিয়ে নিয়ে যেতে পারি। এবং তারপরেই সেই উনিশশো বিরানব্বই সাল কন্ট্রোভার্সিয়াল বাবরি মসজিদ, বাবরি মসজিদ ধ্বংস, যেখানে তাকে দোষী সাব্যস্ত করা হলো। তিনি নাকি উস্কানি দিয়েছিলেন, অথচ দু হাজার কুড়ি সালের সিবিআই স্পেশাল কোর্ট তদন্ত শেষ, বিচার শেষ করে বোঝালো যে না, Lal Krishna Advani কোনো উস্কানি দেননি, সেটা সেটা একটা স্বতঃস্ফূর্ত ঘটনা ছিল। বরং Lal Krishna Advani র ভূমিকা সেখানে ছিল, তিনি সেই ভিড়কে সামলানোর চেষ্টা করেছিলেন, আটকানোর চেষ্টা করেছিলেন, এটা বোধহয় না হলেই ভালো হতো, এই বার্তা দেওয়ার চেষ্টা করেছিলেন। কিন্তু সেইটা বোঝাতে আঠাশটা বছর লেগে গেল। দু হাজার কুড়ি সালে এসে সেই ক্লিনচিট তিনি পেলেন। উনিশশো ছিয়ানব্বই যে হিন্দুত্বের পথে BJP চলছিল Lal Krishna Advani র নেতৃত্বে, সেই ফল পেল BJP. প্রথমবার তারা সরকার গঠন করলো, কিন্তু তেরো দিনের মাত্র সরকার চলেছিল। সেই এক ভোটে হেরে যাওয়ার ইতিহাস ভারতবর্ষ কোনোদিন ভুলবে না, কোনোদিন এই জন্য কংগ্রেসকে ক্ষমা করবে না। কিন্তু Lal Krishna Advani সেই নির্বাচনে লড়তে পারলেন না। কেননা কেননা BJP র নীতি, এই যে বলে না BJP চোর ডাকাত জোদ্দার, আজকে সব বড় বড় করে চিৎকার করে বলছে না যাদের বিরুদ্ধে চুরি ডাকাতির অভিযোগ, সেখানে Lal Krishna Advani র বিরুদ্ধে হাওয়ালা অভিযোগ উঠেছিল, প্রমাণিত হয়নি, অভিযোগ ছিল, এবং সেই জন্য তাকে নির্বাচনে লড়তে দেওয়া হয়নি, তিনি লড়েননি। কিন্তু যাই হোক, সেই সরকার তেরো দিনের সরকার পড়ে যাওয়ার পর ভারতবর্ষকে আবার নির্বাচন ফেস করতে হলো এবং উনিশশো আটানব্বই সালের যে নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু লড়লেন Lal Krishna Advani. ততদিনে ক্লিনচিটটা পেয়ে গেছেন হাওয়ালা কেস থেকে, এবং সেখানে জেতার পর Atal Bihari Vajpayee র নেতৃত্বে যে সরকার গঠন হলো, সেই সরকারের হোম মিনিস্টার হলো। সেই সরকারও তেরো দিনের বেশি টিকলো না। কেন? কেননা সেই দুর্নীতির বিরুদ্ধে BJP র যে লড়াইটা, এআইএডিএমকে জয়ললিতা, সেই এপিসোড ভারতবর্ষ কোনোদিন ভোলেনি, সমর্থন তুলে নিল, কিন্তু দুর্নীতির সঙ্গে আপোষ করব না বলে জয়ললিতাকে ছাড় দেওয়ার কোনো প্রশ্ন নেই। সেই সরকার চলে গেল তেরো মাসের মাথায়। আবার ইলেকশন হলো উনিশশো নিরানব্বই সালে Atal Bihari Vajpayee প্রধানমন্ত্রী হলেন, কিন্তু ততদিনে বয়স তাকে আস্তে আস্তে ঘিরে ধরছে, ফলে একজন ডেপুটি দরকার, হোম মিনিস্ট্রির পাশাপাশি ডেপুটি ডেপুটি পিএমের দায়িত্বটাও সামলাতে হলো Lal Krishna Advani কে। এরপর দু হাজার চার সাল অযাচিত একটা হার, ভাবা যায়নি BJP সেখানে হারবে, কিন্তু হারটা হলো, এবং সেই জায়গায় প্রথম ইউপিএ গভর্নমেন্ট গঠিত হলো। লিডার অফ অপোজিশন হলেন Lal Krishna Advani, কেননা ততদিনে বয়সের ভারে বেশ কিছুটা ঝুঁকে পড়েছেন Atal Bihari Vajpayee, তাকে তাকে রাজনীতি থেকে দূরে ধীরে ধীরে চলে যেতে হচ্ছে। দু হাজার পাঁচ সালে সবথেকে বড় কন্ট্রোভার্সিয়াল জায়গাটা করে ফেললেন, এবং এই জায়গা থেকেই Lal Krishna Advani র এই সমস্ত যে অবদান ছিল সেই জায়গাটা ক্রমশ ঘুরতে শুরু করলো। দু হাজার পাঁচ সাল তার জন্মভিটে করাচিতে তিনি তিনি ঘুরতে গেলেন এবং সেই জায়গা থেকে একটা কন্ট্রোভার্সিয়াল কথা বলে গেলেন। মোহাম্মদ আলী জিন্না এই দেশভাগের জন্য যাকে অন্যতম দায়ী হিসেবে ধরা হয়, সেই মোহাম্মদ আলী জিন্নাকে তিনি বলে দিলেন যে তিনি একজন সেকুলার নেতা ছিলেন।
তিনি হয়তো ভারত পাকিস্তান মৈত্রীর কথা ভেবে বৃহত্তর স্বার্থে সেই কথাটা বলেছিলেন, কিন্তু সেটা সেটা কিন্তু একটা বড় ভাবাবেগে আঘাত লাগে। ফলে আরএসএস তাকে চাপ দেয় যে না, আর আপনাকে প্রেসিডেন্ট হিসেবে রাখা যাবে না। এই যে কন্ট্রোভার্সি হচ্ছে, BJP র যে পথ চলা হচ্ছে, সেই জায়গাটায় বড় ধাক্কা আসতে পারে এবং তার ফলে তিনি রিজাইনও করেন। কিন্তু কিছুদিনের মধ্যেই সেই পদত্যাগপত্র তুলে নেয়, কেননা আরএসএসও বুঝতে পারে Lal Krishna Advani র মতো মাপের নেতাকে যদি এইভাবে রিজাইন করানো হয়, সেখানে কিন্তু ভবিষ্যতে দলটা ভাঙার একটা চান্স রয়েছে। ঐক্যটা এই মুহূর্তে হিন্দুদের মধ্যে বড় বেশি দরকার। ফলে সেই মুহূর্তে তার রেজিগনেশন হয়তো নেওয়া হলো না, কিন্তু দু হাজার পাঁচ সাল উনিশশো আশি সালে জন্ম হওয়া BJP র সেটাই ছিল সিলভার জুবিলি ইয়ার। ডিসেম্বর মাসে মুম্বাইয়ের সভা বসলো, সেই সভায় Lal Krishna Advani তিনি পদত্যাগ করলেন এবং তার জায়গায় নতুন ভারতীয় জনতা পার্টির সভাপতি হলেন রাজনাথ সিং। কিন্তু তিনি রাজনীতির ময়দান থেকে সরে যাওয়ার মানুষ নন। তিনি বুঝলেন যে ভারতবর্ষকে এখনও তার দেওয়া আছে। ফলে দু হাজার ছয় সালে বারাণসীতে যখন ব্লাস্ট হলো, তখন কিন্তু তিনি শুরু করলেন ভারত সুরক্ষা যাত্রা, এবং যে উনিশশো নব্বই সালে যেরকম রথযাত্রা করেছিলেন, এই যাত্রাতেও ব্যাপক ব্যাপক সাড়া পেলেন। ফলে তিনি ভাবলেন এবার এবার প্রধানমন্ত্রীত্বের জায়গাটা তার পাওয়া দরকার আছে। ফলে দু হাজার ছয় সালের ডিসেম্বর মাসে নিজেই নিজেকে পিএম ক্যান্ডিডেট ঘোষণা করে দিলেন। আবারও আরএসএসের যে রীতি আছে, আরএসএসের যে নীতি আছে, সেই জায়গাটায় কোথাও গিয়ে সামান্য হলেও ধাক্কা লাগলো, কিন্তু আরএসএস মুখ বুজে থাকলো, BJP মুখ বুজে থাকলো, কেননা তারা চাইছিল না কন্ট্রোভার্সি বাড়ুক। এই মুহূর্তে বিরোধী জায়গায় আছি, ঐক্য দেখানো, একতা দেখানো অত্যন্ত জরুরি। ফলে দু হাজার সাত সালের মে মাসে তৎকালীন BJP প্রেসিডেন্ট রাজনাথ সিং তিনি বললেন যে হ্যাঁ, Lal Krishna Advani তো আমাদের প্রাইম মিনিস্টার ক্যান্ডিডেট হিসেবে অটোমেটিক চয়েস। কিন্তু সেই সিদ্ধান্ত যে সঠিক ছিল না সেটা জনতা জনার্দনই বুঝিয়ে দিল। দু হাজার নয় সালে কিন্তু জিততে পারল না BJP, আবারও ক্ষমতায় এলো ইউপিএ টু, এবং সেই জায়গায় লালকৃষ্ণ আডবাণীও কোথাও বুঝতে পারলেন তার ভুলটা কোথায় হয়ে গেছে। আবেগের যে জায়গাটা ছিল তিনি হয়তো স্রোতটা আটকাতে পারেননি। ফলে দু হাজার নয় সালে BJP প্রধান বিরোধী দল হলেও এলওপি, লিডার অফ অপোজিশনের জায়গাটা ছেড়ে দিলেন Lal Krishna Advani. সুষমা স্বরাজ সেখানে হলেন লিডার অফ অপোজিশন। এরপর দু হাজার দশ যে এনডিএর ওয়ার্ক ওয়ার্কিং কমিটি হলো, সেই ওয়ার্কিং কমিটির প্রেসিডেন্ট ঘোষণা করা হলো লালকৃষ্ণ আডবাণীকে। কিন্তু সেই মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হলো না, পরবর্তী নির্বাচন আর লালকৃষ্ণ আডবাণীকে সামনে রেখে নয়, কেননা যে কন্ট্রোভার্সি হয়েছে তার খেসারত দু হাজার নয়ে দিতে হয়েছে। তিনি যেটা বোঝাতে চেয়েছিলেন মানুষকে সঠিকভাবে বোঝানো যায়নি, কিন্তু তাকেই মুখ করে চললে সেই জায়গায় প্রবলেম হতে পারে। ফলে ফলে আরএসএস বা BJP সমস্ত জায়গা থেকে ভাবনা চিন্তা করা শুরু হলো নতুন মুখের, আর সেই জায়গা থেকেই উঠে এলেন নরেন্দ্র দামোদর দাস মোদী। এবং সেই জায়গাটার কথা মাথায় রেখেই দু হাজার চোদ্দোতে যখন BJP জিতল, Lal Krishna Advani নয়, সুষমা স্বরাজ নয়, প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীকেই সামনে নিয়ে আসা হলো। ফলে যারা যারা ভাবেন যে লালকৃষ্ণ আডবাণীর হাত ধরে উত্থান আর সেই লালকৃষ্ণ আডবাণীকেই পিছন থেকে ছুরি মেরেছেন নরেন্দ্র দামোদর দাস মোদী, একদমই নয়। এই কন্ট্রোভার্সিয়াল জায়গাটা, এই এই হিস্ট্রি জায়গাটা থেকেই কিন্তু লালকৃষ্ণ আডবাণীর প্রধানমন্ত্রী হওয়া হয়নি। পরবর্তীকালে যে রাষ্ট্রপতির কথা, সেই একই একই বিতর্ক বারবার তারা করে বেরিয়েছে।
এমনকি রাম মন্দিরের উদ্বোধন, যেখানে দু হাজার কুড়ি সালে তাকে চিট চিট যে ছিল সিবিআইয়ের কোর্ট, সেখান থেকে ক্লিন চিট দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও বিরোধীরা সেইটা নিয়ে কন্ট্রোভার্সি তারা করতে ছাড়েনি। Lal Krishna Advani এটা ভাঙা আটকাতে গিয়েছিলেন, সেই জায়গাটাকে চেপে দিয়ে বলা হয় তিনিই নাকি ভাঙার কারিগর ছিলেন। ফলে এই সব কন্ট্রোভার্সি থেকে অনেক দূরে রেখে কিন্তু সামগ্রিকভাবে ভারতীয় রাজনীতিতে তার যে অবদান সেই কথা মাথায় রেখেই কিন্তু তাকে অবশেষে Bharat Ratna দেওয়া হলো। এবং এই জায়গা থেকে Narendra Modi একদিকে যেরকম নমন করলেন, একদিকে যেরকম গুরুদক্ষিণা দিলেন, তেমনই যে যে কন্ট্রোভার্সিগুলো নতুন করে বিরোধীরা জাগিয়ে উঠে এই ভারতবর্ষকে একটা ভাঙার চেষ্টা করতেন, ভারতবাসীর যে ভাবনাটা সেটাকে ভাঙার চেষ্টা করতেন, Lal Krishna Advani সেই জায়গাগুলোকে প্রলেপ যেরকম দেওয়া হলো, তার পাশাপাশি তার যে কাজ, তার যে এগিয়ে চলা, তার যে রাজনীতি, সেটাকে সম্মানও দেওয়া হলো। ফলে এখন যারা প্রশ্ন করেন যে Narendra Modi Narendra Modi কী করেছে লালকৃষ্ণ আডবাণীর জন্য, Lal Krishna Advani খুব ভালো ছিলেন, Atal Bihari Vajpayee খুব ভালো ছিলেন, এই মোদি নাকি খুব খারাপ, সেই সেই সব বিরোধীদের কিন্তু চরম জবাব দিয়ে দিলেন। এবং তার থেকেও বড় কথা, Narendra Modi আজকে যে জায়গায় আছেন, ভারতবর্ষের মনে যে জায়গায় আছেন, তিনি নিজেকেই তো নিজে Bharat Ratna দিতে পারতেন। যেমন আমরা দেখেছিলাম দিয়েছিলেন জওহরলাল নেহেরু নিজেকেই নিজে Bharat Ratna ঘোষণা করে দিয়েছিলেন, ইন্দিরা গান্ধী নিজেকেই নিজে Bharat Ratna ঘোষণা করে। Narendra Modi কিন্তু সেই পথে হাঁটলেন না। তিনি তার গুরু, তিনি ভারতীয় রাজনীতিতে অবদান রাখা একজন মানুষ এবং ভারতীয় ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা থাকবে যে মানুষটার নাম, তাকেই কিন্তু যোগ্য Bharat Ratna সম্মানটা দিয়ে দিলেন। ফলে যারা এতদিন বলছিলেন না যে এই অটল বিহারী লালকৃষ্ণর হাতে তৈরি BJP, সেই BJP কে আজকে আলাদা করে দিয়েছে এবং তার ক্ষীর খাচ্ছে Narendra Modi, amit shah, সেই সমস্ত জল্পনায়, সেই সমস্ত কল্পনায়, সেই সমস্ত স্পেকুলেশনে জল তো শুধু ঢেলেই দিলেন না, এই সম্মান, এই গুরু প্রণাম দিয়ে তিনি নিজেকে যেন এক অনন্য উচ্চতায় তুলে নিয়ে গেলেন। এই ছিল লালকৃষ্ণ আডবাণীর Bharat Ratna পাওয়ার ইতিহাস। কেমন লাগছে এই বিশেষ খবরটা পেয়ে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।